বিশ্বাস, এই ছোট্ট শব্দটি অনেক বড় পরিবর্তন আনতে পারে। আজকের গল্প এক যুবক বুদ্ধদেবের, যেখানে বিশ্বাসের পরীক্ষা থেকেই জন্ম নেয় অলৌকিক রূপান্তর। এক যুবক প্রতিদিন চেষ্টার পরেও বরাবর ব্যর্থ হচ্ছিল। সে বিশ্বাস হারিয়ে ফেলেছিল নিজের ওপর, জীবনের ওপর। একদিন সে পৌঁছায় বুদ্ধদেবের আশ্রমে। যুবক জিজ্ঞেস করে, আমি সব হারিয়েছি, কিছু পারি না, আমি তো মূল্যহীন। বুদ্ধ মৃদু হাসেন এবং বলেন, তুমি কি একটুখানি বিশ্বাস করতে পারো? বুদ্ধ এক পাথর দেন যুবককে, বলেন, এটি শহরে নিয়ে যাও এবং জিজ্ঞেস করো এর দাম। যুবক সেই পাথর নিয়ে বাজারে যায়। কেউ বলে 100 টাকা, আর কেউ বলে 10 টাকা। কিন্তু একজন রত্ন বিক্রেতা দেখে অবাক, এই তো অমূল্য রত্ন। বুদ্ধ শান্তভাবে ব্যাখ্যা করছেন যুবকের চোখে দেখে। বুদ্ধ বললেন, পাথরের মতোই তোমারও মূল্য অন্যের চোখে কম নয়। তোমার বিশ্বাসে তুমি বিশ্বাস করো। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তবে তুমি দেখবে জগতে তোমাকে তুচ্ছ ভাবে। কিন্তু যদি নিজেকে রত্ন ভাবো, একদিন জগৎ চিনবে। সেই দিন থেকেই যুবক বদলে গেল। ধ্যান, অধ্যবসায় আর বিশ্বাস তাকে অন্য উচ্চতায় পৌঁছে দিল। পরিশেষে একটি গল্প, এই গল্পের মূল্যহীন থাকে। জীবনে যদি নিজেকে বিশ্বাস করো, তবে কোনো অন্ধকার তোমায় থামাতে পারবে না। বিশ্বাস রাখো নিজের ওপর, তোমার যাত্রার ওপর। তো এই ছিল আজকের গল্প। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের সাথে অবশ্যই থাকবেন।